অনেক সময় কি হয়, রাতে খাওয়ার পরে অল্প কিছু ভাত রয়ে যায়, তো সেই পান্তা ভাতটা আমরা সকালে খাই। তো আজকে পান্তা ভাত না খেয়ে আজকে একটা নতুন রেসিপি বানিয়েছি। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় সকলেই কিন্তু এটা খুব মজা করে খাবে। আশা করি ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, ভাতটাতে জল দিইনি, ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। ভাতটা একদম ঝরঝরে আছে। এরপরে মিক্সারের জারে ভাতটা দিয়ে দিচ্ছি, আর তার সাথে নিয়েছি এক কাপ দই। ওই দইয়ের বাটিতেই মেজারমেন্ট কাপে আমি দইটা মেপে নিয়েছি। আপনারা যে কোনো বাটিতে এক বাটি নিয়ে নেবেন। অতি অল্প করে একটু জল দিয়ে ভাতটাকে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। মসৃণ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখতেই পাবেন খুবই ক্রিমি একটা স্ট্রাকচার তৈরি হয়ে গেছে। এটাকে একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। আর এই ভাতের মধ্যে কিন্তু খুব আঠালো ভাব হয়, তার জন্য এখানে দিয়ে দিতে হবে মেজারমেন্ট কাপের এক কাপ বেসন। আপনারা যেই বাটিতে টক দই মাপবেন সেই বাটিরই এক কাপ বেসন আর এক কাপ সুজি দেবেন। এরপর এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর এক প্যাকেট ইনো দিয়েছি। আপনারা ইনোর বদলে খাবার সোডা দিতে পারেন, যেটা বেকিং সোডা বলে সেই সোডাটা দিতে পারেন। তো খুব ভালো করে উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর এই আর মিক্সারের জারে একটু জল দিয়ে এই ব্যাটারটার মধ্যে জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো যেহেতু ইনোটা দিয়েছি, দেখতেই পাচ্ছেন ফার্মেন্টেশনটা কত সুন্দরভাবে হয়েছে। তো খুব ভালো করে এটা পাঁচ মিনিট ধরে এইভাবে হাতায় করে মিশিয়ে নিতে হবে। একটা ঠিক ঠিক ব্যাটার তৈরি করে নিতে হবে। প্রয়োজনে অল্প করে আরেকটু জল দিতে পারেন। এরপরে ঢাকা চাপা দিয়ে এটাকে আরও দশ পনেরো মিনিট রেখে দেবো। যেহেতু এতে সুজি রয়েছে সেই কারণে ঢাকা দিয়ে সুজিটা রেখে দিতে হবে। সুজিটা আরেকটু ফুলে যাবে। এরপরে দশ মিনিট পরে ঢাকনাটা খুলে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে একটা থালার মধ্যে আমি কাগজ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাটার পেপার দেবেন। আমি ঘরের ওই খাতাকেই কেটে গোল করে কেটে বাসনে দিয়ে দিয়েছি। এরকম আমি দুটো বাসনে ব্যাটারটা ঢেলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি। একটা স্ট্যান্ড রেখে বাসনগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে বেক করে নিতে হবে। আর যে কড়াইয়ের যে ছিদ্রটা আছে এটা একটা কাগজ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো করে পনেরো থেকে কুড়ি মিনিট এটা বেক করেছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। এটাকে গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছিলাম। আর এটা ঠান্ডা করে নেওয়ার পরে এটাকে আমি কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা কাটা হয়ে যাচ্ছে। খুবই সুন্দরভাবে স্মুথলি এটা কাটা হয়ে যাচ্ছে। খুবই সুন্দর এটা তৈরি হয়েছে। অবশ্যই আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আমি এটা ছুরির সাহায্যে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিচ্ছি।
অল্প কিছু সামান্য ভাত দিয়ে কিন্তু এটা তৈরি হয়ে যাচ্ছে। আপনারা চাইলে একবার বানিয়ে দেখতে পারেন।
মানে উল্টো পাল্টা কথা, বুঝলি তো?
তো পিস পিস করে কেটে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়েছি আর দিয়েছি কালো সরষা আর জিরের ফোড়ন।
ঘন্টা কত লাগে তাহলে।
আর এখানে ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, সামান্য দিয়েছি হলুদ গুঁড়ো। এরপর ভেজে নিয়ে যে ভাতের পিসগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু দারুণ খেতে হয়, তো অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওপর থেকে দিয়েছি হাফ চামচ চাট মশলা। চাট মশলা মশলাটা দিলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হয়ে যায়। এরপরে নামিয়ে নেবো। আপনাদের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।